আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে হাত মুখ ধুয়ে আম্মাকে বললাম একটু নাস্তা নিয়ে আসতে। বাড়িতে তিনজনই আছি, আমি, আম্মা আর আমার আফামনি। আর এদিকে রান্না হচ্ছে আলু ডিম, আলু ভাজি, ওখানে আমডাল রান্না হবে, মাটির চুলায় রান্না। আমি একটু বসে দেখছি আম্মা সেই ফাঁকে নাস্তাটা নিয়ে আসছে আর কি। আর পুঁই শাক রান্না হয়েছে, সেটা নিয়ে গেছে। আম্মা নাস্তা নিয়ে চলেও এসেছে। তো আমি এখন একটু প্লেটে ঢালি দেখি। দুইটা পরোটা আর রুটি। আমি রুটি নিয়ে আসতে বলেছিলাম মূলত, কতদিন এলাকার রুটি খাই না। আর এখানে আছে ডাল আর সবজি। এই হলো আমাদের তিনজনের সকালের নাস্তা। এখানে আমি তিনটা রুটি নিয়েছি আর সবজি আর ডালটা আম্মা মিক্স করে দিয়েছে। রুটিটা যে এত নরম কি আর বলবো। আমার মনে হচ্ছে রুটিটা একটু ভেজে নিলে ভালো হতো বাড়িতে। যা হোক আজকে এটাই খেয়ে নিই। অনেক দিন পর এলাকার রুটি খাচ্ছি। যেহেতু তিনজন আছি তো আর রান্নার ঝামেলা করলো না সকালে, দুপুরে তো এমনি রান্না করতেই হবে। আর দুপুরের রান্নাটা না বাড়ির দিকে সকালেই করে নেয়। তো খাওয়া দাওয়া করে আমি একটু বসেছিলাম আর ইনি এসে আমার পায়ে এখন সুড়সুড়ি দিচ্ছিল। অনেকক্ষণ থেকেই সুড়সুড়ি দিচ্ছিল, আমি যেই ক্যামেরাটা ধরলাম সেই সরে গেছে। ঘরের ভিতর সারাদিন দুইজনে ঘোরাফেরা করে, কিন্তু ঘর না একদম নোংরা করে না। ওনার আরেকজন সঙ্গীও চলে এসেছে। এখনও এক মাসও হয়নি মনে হয় এই দুইটা বাচ্চার বয়স। যে গরম পড়ছে, বাজার থেকে তরমুজ নিয়ে আসা হয়েছে, কিন্তু তরমুজের যে অবস্থা একদম লাল না, মিষ্টি আছে ভালো, কিন্তু আগে তো দৃশ্য তারপরে তো টেস্ট। তো আমরা সবাই মিলে এখন তরমুজ খাবো। আম্মা বসে এখন তরমুজ কাটছে। একটু ফ্রিজে রাখতে পারলে ভালো হতো, সেটারও সময় নেই।
গোসল করা শেষ, এখন একটা বারোর মতো বাজে। আর আমি এখন একটু গোসল করার পরে প্রসাধনী মাখছি, যেটা আমি শহরে একদমই করি না, বাড়িতে আসলে এটা হয় আমার। গোসল করতে করতেই আমার কাজিন আমাকে আম মাখা দিয়ে গেছে। লেবু পাতা, কাঁচামরিচ, লবণ, একটু চিনি। কাঁচা আম খাই, কিন্তু এমন করে প্রসেসিং করে সুন্দর করে খাওয়া হয় না। তো আমি খাচ্ছি, আম্মাকেও একটু বললাম খেতে। তো এখন এক পিস এক চামচ থেকেই দুইজন বসে বসে খাচ্ছি আর বিভিন্ন গল্প করছিলাম। আম মাখাটা খুবই মজা হয়েছে। অনেক বছর হয়তো অনেক বছর পর আমি এমন সুন্দর করে আম মাখা খেলাম। ঘরের ভিতরে এত গরম লাগছে, এখন রাত প্রায় দশটার মতো বাজে। তো আমি আর আম্মা বাইরে এসে দাঁড়িয়ে আছি। আর ওই যে আলোটা দেখা যাচ্ছে, ওখানে বাংলালিংকের টাওয়ার বসেছে। আগে বাইরে আসে না কোনো সিম ভালো করে ব্যবহার করা যেত না, নেটওয়ার্ক থাকতো না। এবার বাংলালিংকটা খুব ভালো করে ব্যবহার করা যাচ্ছে। আর এদিকে আকাশে চাঁদ উঠেছে, বাইরে অনেক বাতাস। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।